মানুষ মারাটা অভ্যাসের থেকেও নেশায় পরিণত হয়েছে। না হলে প্রতিদিনই ওর একজনকে মারতেই হবে। অদ্ভুত। ও নিজে কি তাও তো বুঝে উঠতে পারলাম না আজও। মানুষ নাকি মানুষের মতো শুধুই একটা অবয়ব? রোজই খুন করে চলেছে, ভয়ঙ্করভাবে খুন আজও করতে চলেছে। রক্তের মতো টুকটুকে লাল দুটো চোখ, আর তার থেকেও বিচ্ছিরি দুটো লম্বা সুচালো দাঁত দিয়ে অর্ধদৃশ্যমান লোকটা ছুটে চলেছে সেনোরিটার দিকে। কবরস্থানের মধ্যেই সেনোরিটা দৌড়াচ্ছে, প্রাণপণে দৌড়াচ্ছে। তাকে বাঁচতেই হবে। Help me please. তার গলা ধরে আসছে। কি হলো? এত ঘুটঘুটে অন্ধকার হয়ে গেল কেমন করে? আজ তো পূর্ণিমা ছিল, চাঁদও কি নিভে গেল? অসময়ের গ্রহণ। সেনোরিটা একটু থামল, দম বন্ধ হয়ে আসছে, শ্বাস নেওয়া প্রয়োজন। কিন্তু থামা তো চলবে না। ওই তো সে এগিয়ে আসছে লম্বা লম্বা পা ফেলে। না না, আরও আরও জোরে দৌড়াতে হবে তাকে। অনেক অনেক বড় লম্বা লম্বা পা ফেলে যেতে হবে। যেমন করেই হোক তাকে দৌড়াতেই হবে। কিন্তু সে তো জানে না কতটা সে সফল হবে। হঠাৎই সামনে থাকা একটা বেদিতে ধাক্কা খেয়ে পড়ে গেল সেনোরিটা। আর কিছুই করবার নেই। পিছন থেকে বীভৎস লোকটা ওর ঘাড়ে দাঁত বসিয়ে দিল। আর সহ্য করতে পারলাম না আমি, টিভিটা বন্ধ করে দিলাম। এই জন্যই সূর্য আমাকে বারণ করেছিল এই নতুন সিরিয়াল কিলারের ভৌতিক ধারাবাহিকটা না দেখার। আসলে সূর্য জানে আমার স্নায়ু কতটা দুর্বল। এর আগেও এই ধরনের ইংলিশ মুভি দেখতে গিয়ে আমি একবার সকলের মাঝে চিৎকার করে যাচ্ছে তাই কাণ্ড ঘটিয়েছিলাম। তবুও এইসব অলৌকিক থ্রিলার দেখার নেশা আমার মিটল কই?
জল খাওয়ার জন্য ডাইনিংয়ের দিকে এগোতে গেলাম আমি। আরে আরে, আমার পরিস্থিতি বুঝে সূর্যই হাসি মুখে এগিয়ে এসে আমাকে জল দিয়ে গেল। একেই বলে সার্থক জীবনসঙ্গী। জলটুকু খেয়ে শান্তি পেলাম। নিজের পরিস্থিতি দেখে নিজেই হেসে ফেললাম। দরদর করে ঘেমে প্যাচ প্যাচে হয়ে রয়েছে এখনো আমার কপাল। সেই ঘামে সিঁদুর গলে পড়ছে। সত্যি কি ভীতু আমি। সামনে রাখা রুমাল দিয়ে মুখটা আলতো করে মুছে নিলাম। হাতে রিমোট কন্ট্রোল নিয়ে আবার টেলিভিশন অন করতে গেলাম, কিন্তু ঘাড়ের কাছে হঠাৎ ব্যথা করতে লাগলো কেন? কি ব্যথা, অসহ্য ব্যথা। এ কি, রক্ত পড়ছে তো। হাত দিয়ে দুটো গভীর ফুটো অনুভব করলাম আমার ঘাড়ে। হঠাৎই খেয়াল হলো, সূর্য তো এখন বাড়িতেই নেই, ও তো ওর অফিসে এখন। মেন গেটও তো ভেতর থেকে বন্ধ। তবে তবে কি? হঠাৎই ঘরের সব আলো নিভে গেল। এক নারী কণ্ঠের আর্তনাদ গ্রাস করে নিল পুরো ঘরটাকে।